অন্যদিকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এর যারা খুনি, তাদেরকে আজকে দোষী সাব্যস্ত, গত পরশুদিন দোষী সাব্যস্ত করে গতকালকে তাদের যাবজ্জীবন মানে কারাদণ্ড দিয়েছেন। এইটাকে ওই পরিবারের যারা মানুষ, এই 13 জনের পরিবারের যারা মানুষ, তারা সকলেই বলছেন যে এই 13 জন হচ্ছে সম্পূর্ণ নির্দোষ। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করেছে, এটা তাদের দাবি। হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করেছে তার জামাই। তাদের জমিগত যে বিবাদ, সেই বিবাদকে কেন্দ্র করে খুন হয়েছে। খুন হওয়ার 1 ঘন্টা পর এই সমস্ত ব্যক্তিরা কে খুন হয়েছে, সাধারণ কোনো একটা জায়গায় খুন হলে একটা অশান্তি চলছে, স্বাভাবিকভাবে মানুষ সেখানে জড়ো হয়। এরা সবাই এখানে জড়ো হয়েছিল। পুলিশ এদেরকে সেখান থেকে অনেককেই অ্যারেস্ট করেছে, অনেককে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তাদের হাতে পুলিশ তলোয়ার ধরিয়েছে। পুলিশ, শামশেরগঞ্জ থানার পুলিশ তাদের হাতে তলোয়ার ধরিয়েছে, তাদের হাতে পিস্তল ধরিয়েছে, ধরে স্বীকার করিয়েছে যে আমি এই খুনের সঙ্গে যুক্ত ছিলাম বলে। এই <clears throat> যারা সাজাপ্রাপ্ত আসামি, তারা বলছেন যে আমাদের হাতে এই অস্ত্র পুলিশ ধরিয়েছে বলে। ফলে আমি আরও একবার হরগোবিন্দ দাস, চন্দন দাস এবং ইজাজ আহমেদের যে খুন হয়েছে, সেই খুনের বিচার বিভাগীয় তদন্তের আবেদন করছি। বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত এবং এই বিচার বিভাগীয় তদন্ত হলে সত্য সামনে আসবে, দুধ কা দুধ পানি কা পানি হবে। খুনের সঙ্গে আসলে যারা জড়িত তারা শাস্তি পাক, কিন্তু নিরপরাধ একজন মানুষও যেন কোনো রকম শাস্তি না পায়, সেটা আমাদের চেষ্টা থাকবে।